প্রত্যেকটি মানুষই তার কর্মের ফল ভোগ করে থাকে। ভালো কাজ করলে পুণ্য লাভ হয়, আর খারাপ কাজ করলে নরকের যন্ত্রণা সহ্য করতে হয়। এই বিষয়ে গরুড় পুরাণে মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনা, প্রেতলোক তথা চুরাশি লক্ষ জনের ব্যাপারে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আপনিও যদি জানতে চান যে মৃত্যুর পর পাপী আত্মাদের কি কি শাস্তি দেওয়া হয়ে থাকে, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে pinkigopallifestyle চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল ওয়াচ করবে। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। গরুড় পুরাণের চতুর্থ অধ্যায়ে ভগবান বিষ্ণু বলেছেন, কোন কোন পাপ করলে মানুষ যমলোকে আর নরকে গিয়ে অত্যাচারিত হয়। পক্ষীরাজ গরুড়দেবের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেছেন, যে ব্যক্তি সৎকর্মের থেকে বিমুখ থাকে, সর্বদা পাপ কাজে লিপ্ত থাকে, সেসব মানুষেরা এক নম এক নরক থেকে দ্বিতীয় নরক, একটি দুঃখের পর আরেকটি দুঃখ, আরেকটি শাস্তির পর অন্য একটি শাস্তি ভোগ করতে থাকে। ধর্মলোকে প্রবেশ করার জন্য চারটি দরজা রয়েছে। এর মধ্যে পূর্ব, পশ্চিম ও উত্তর দরজা দিয়ে ধর্মীয় আত্মারা প্রবেশ করে থাকে, আর যারা পাপী হয়ে থাকে তাদেরকে দক্ষিণ দরজা দিয়ে নিয়ে যাওয়া হয়। যমলোকে পৌঁছানোর দক্ষিণ পথটি খুবই কষ্টকর। এই পথে রয়েছে মহা বৈতরণী নদী, রক্তে ও পুঁজে ভরা। এই বৈতরণী নদীতে যাদেরকে ফেলে দেওয়া হয় তারা অনেক রকমের কষ্টের সম্মুখীন হয়ে থাকে। বন্ধুরা, একজন মানুষ তার পাপকর্মের ফলে কি কি শাস্তি পেয়ে থাকে তা গরুড় পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। আমাদের শাস্ত্রে পাঁচটি মহাপাপের কথা উল্লেখ করা আছে। তার মধ্যে একটি পাপ হলো চুরি করা। যদি কোনো ব্যক্তি অন্যদের ধন সম্পদ লুট করে বা টাকা পয়সা সম্পদ করে, তাহলে যমদূত তাকে দড়ি দিয়ে রেঙ্গে পিটতে পিটতে নরকে নিয়ে যায়। আর যতক্ষণ না সে বেহুশ হয়ে পড়ে ততক্ষণ তাকে মারধর করা হয়। এরপর হোশ ফিরে এলে আবার তাকে মারধর করা হয়। গরুড় পুরাণে বলা আছে, যেই ব্যক্তি ব্রাহ্মণ আর গোহত্যা করে তাকে বৈতরণী নদীর কষ্ট সহ্য করে ঘোর নরক ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে এই বৈতরণী নদী দেখতে খুবই ভয়ানক। এই নদীতে রক্ত ও পুঁজ গরম লাভার মতো ফুটতে থাকে। নদীর ধারে ধারে হাড়ের স্তূপ হয়ে থাকে। পাপী মানুষদেরকে এই নদী পার করে যেতে হয়।
যে মহাপাপীরা ঘরে, গ্রামে আর জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, যমদূত তাকে অগ্নিকুণ্ডে নিয়ে গিয়ে রান্না করে। তারা অগ্নিকুণ্ডের জ্বলন্ত লাভা পান করে। যখনই পাপী ব্যক্তি ছাড়ার জন্য প্রার্থনা করে, তখন যমদূত তাকে পশুপত নামক একটি বনে নিয়ে যায়, যেখানকার অস্ত্রের মতন ধারালো পাতা দিয়ে তার প্রত্যেকটি অঙ্গ কেটে যায়। যমদূত তাকে ওই শীতল বনের ছায়ায় সুখপূর্বক ঘুমাতে বলে, কিন্তু সে তার কাটা অঙ্গ প্রত্যঙ্গর ব্যথায় ঘুমাতে পারে না। যখন সে ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে জল পান করতে চায়, তখন যমদূতরা তাকে ফুটন্ত গরম তেল পান করতে দেয়। সেই তেল পান করার সাথে সাথেই তার অন্তর পুড়ে যায় আর সে নিচে পড়ে কাতরাতে থাকে। যেসব মানুষরা অন্যের সম্পত্তি দখল করে, সেসব মানুষরা বন্দি করে তামিস্রম নরকে ফেলে দেওয়া হয়, যেখানে তাদেরকে ততক্ষণ ধরে মারা হয় যতক্ষণ না তারা বেহুঁশ হয়ে পড়ে যায়। এরপর জ্ঞান ফিরে এলে আবার তাকে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে দেওয়া হয়। শাস্ত্রমতে এই প্রক্রিয়া ততক্ষণ ধরে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত তার শাস্তির মেয়াদ সমাপ্ত হয়। বন্ধুরা, গরুড় পুরাণে উল্লেখ করা আছে যে নিরপরাধ প্রাণীকে হত্যা করা মহাপাপ। এর জন্য গরুড় পুরাণে একটি কঠোর শাস্তির ব্যাপারে উল্লেখ করা আছে। এমন ব্যক্তিদের গরম তেলে ডুবিয়ে সিদ্ধ করা হয়। এছাড়াও যেসব মানুষেরা পশু পাখিদের হত্যা করে খায়, তাদের জন্য কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে। এমন মানুষদেরকে জন্তু জানোয়ারদের মাঝে ছেড়ে দেওয়া হয় এবং জন্তু জানোয়াররা তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খায়। এছাড়াও কুম্ভীপাক নরকে সেসব পাপী আত্মাদের নিয়ে আসা হয় যারা সুখের বশে পশু পাখিদের হত্যা করে। এখানে তাদের শাস্তি হিসাবে বারবার ফুটন্ত তেলে সেদ্ধ করা হয়। বন্ধুরা, কিছু কিছু পাপ রয়েছে যার শাস্তি এইসব শাস্তির চেয়েও অনেক ভয়ানক। আসুন জেনে নিই গরুড় পুরাণে লেখা সেসব শাস্তির ব্যাপারে। যেসব মানুষেরা বড়দের অপমান করে বা ঘর থেকে বের করে দেয়, এমন ব্যক্তিদের নরকের আগুনে ততক্ষণ ধরে রাখা হয় যতক্ষণ না তার চামড়া উঠে যায়। হিন্দুর প্রাচীন ধর্মগ্রন্থে মনুস্মৃতির তৃতীয় অধ্যায়ে খুবই স্পষ্ট একটি উল্লেখ লেখা আছে, যেখানে নারীদের পূজা করা হয়, তাদেরকে সম্মান করা হয়, সেখানে স্বয়ং দেবতারা বাস করে থাকেন। যেসব মানুষরা নারীদের সাথে অপকর্ম করে বা তাদের সাথে প্রতারণা করে, সেসব মানুষদেরকে পশুর শ্রেণীতে রাখা হয়েছে। এমন মানুষদেরকে মলমূত্র ভরা কুয়োর মধ্যে ফেলে দেওয়া হয়, যেখানে তাদেরকে এসব খেয়ে বেঁচে থাকতে হয়। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থে বলা আছে যে গুরু আমাদেরকে ভালো মন্দ জ্ঞান দিয়ে থাকেন, তাই গুরুকে পিতার সমান মানা হয়েছে এবং গুরুপত্নীকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। যারা গুরুর স্ত্রীকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করে তাদেরকে মহাপাপী বলা হয়েছে। এমন মানুষেরা মৃত্যুর পর জয়ন্তী নামক নরকে গিয়ে পড়ে। সেখানে যে সমস্ত মানুষেরা অন্যদের স্ত্রীর বা স্বামীর প্রতি কুদৃষ্টি রাখে, এমন মানুষদেরকেও জয়ন্তী নামক নরকে নিয়ে এসে ফেলে দেওয়া হয়। গরুড় পুরাণে আত্মহত্যাকে অপরাধ হিসাবে বর্ণনা করা হয়েছে, কারণ ধর্মমতে বহু জন্মের পর মানব জীবন পাওয়া যায়। এমন অবস্থায় এটিকে নষ্ট করা বা বোকামি ও অপরাধ বলে বর্ণনা করা হয়েছে। বলা হয়, যে ব্যক্তির আত্মহত্যা করে সে ব্যক্তির আত্মা আমাদের মধ্যে ততক্ষণ ধরে ঘুরে যতক্ষণ না পর্যন্ত তার সময় সমাপ্ত হয়। সে স্বর্গ বা নরকে স্থান পায় না, না তো সে আর দ্বিতীয় জন্ম পায়। এই ধরনের আত্মারা ততক্ষণ ধরে মুক্তি পায় না যতক্ষণ না তাদের কালচক্র সমাপ্ত হয়। আত্মহত্যার পর সে যদি কোনো জীবন পেয়েও থাকে তা বড়ই কষ্টকর হয়ে থাকে। গরুড় পুরাণে মহাপাপের কথা বর্ণিত করা আছে, যা করার পর বৈতরণী নদীতে ভয়ানক কষ্ট সহ্য করতে হয়। আসুন আমরা সংক্ষেপে জেনে নিই যা করার পর একজন পাপী আত্মাকে বৈতরণী নদীতে ভয়ানক কষ্ট সহ্য ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে যারা শিশু হত্যা করে, নারী ও গোহত্যা করে, এমন পাপী আত্মারা বৈতরণী নদীতে গিয়ে পড়ে। এছাড়া যে ব্যক্তি গুরু, শিশু, ব্রাহ্মণ, ভগবান ও নারীর সম্পদ চুরি করে তারাও বৈতরণী নদীতে ভয়ানক কষ্টের সম্মুখীন হয়। যে ব্যক্তি ঋণ নেয় এবং তা ফেরত দেয় না, এছাড়াও যারা বিশ্বাসঘাত করে, কাউকে বিষ দিয়ে হত্যা করে, গুণী স্ত্রীকে পরিত্যাগ করে, এছাড়া যারা মাতা পিতা ও গুরুকে অপমান করে, সেই সব পাপীরা বৈতরণী নদীতে বছরের পর বছর ভুগতে থাকে। এছাড়াও যারা নির্দোষ মানুষকে দোষারোপ করে, হাজার গুণ থাকা সত্ত্বেও তাকে অপমান করে, তারাও বৈতরণী নদীতে গিয়ে পড়ে। বন্ধুরা, যদিও আপনি আপনার কাজ বা কথার মাধ্যমে কারোর কোনো ক্ষতি করেননি, কিন্তু কারোর প্রতি ক্ষোভ পোষণ করা পাপ হিসাবে বিবেচনা করা হয়েছে। কাউকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করলেও আপনি পাপের ভাগী হয়ে যান। তাই খুবই জরুরি আপনি কাউকে নিয়ে খারাপ ভাববেন না, তার পেছনে তার সমালোচনা করবেন না, বরং আপনার সাথে যা কিছু হচ্ছে, খারাপ বা ভালো হচ্ছে, তা আপনার অতীতের কর্মফল এবং ঈশ্বরের ইচ্ছা বলে গ্রহণ করুন। আপনি এটি অনুশীলন করে থাকলে আপনার জীবনে ইতিবাচক সুখ এবং ভক্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা আশা করি পাপীরা যে শাস্তি পেয়ে থাকে তা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আমার সাথে সবাই বলুন রাধে রাধে।